বেমার, আমি অমুক বাদশায় আমারে ঔষধ দিবার লাগিয়া। যাওয়ার লগে লগে সোনার ময়না অকল, আপনার লগে লগে আপনার ডাক্তারে কইলা, "ও বাবা অকল রে, বাদশারে গিয়া কইও আমার ই পরিমাণ সময় নাই, আমি তান বাড়িত ঔষধ লইয়া যাইতাম, আমার ইনো কত রোগী অকল আইন।" বাদশারে কইও যদি তান ঔষধর দরকারে পায়, আমার ওখানো আইতা, আমি তানে ঔষধ দিমু। কও সুবহানাল্লাহ। আমরা শিলচর ডাক্তার দেখাইতে অইলে সকাল সকাল এল্টো রিজার্ভ করি যাই না নি, মাতো না? না শিলচর থাকি আপনার হার্টর ডাক্তার আইবা নি, বারঘাট বিলে হমুক বেমার বা ঘরো গিয়া পরীক্ষা করি আয়। ডাক্তার রুগীর গেছে যায় না, রুগী ডাক্তারর গেছে যায়? রুগী যায় না নি? অউ বাদশার কেটার অকলে আইয়া কইলা, "বাদশা, ডাক্তারে কইছইন তাইন আইতা পারতা না, যদি আপনার ঔষধর কামে পা, যদি আপনার পেশাব ছুটাইবার খেয়াল থাকে, তে আপনে যাইতা।" অউ বাদশা থুড়া কুমড়া হুরু অইছে। বুঝা গেছে নি? বাবা, হুলিও না, হুলিলে ফাটিবায়। হুলিলে ফাটিবায়। বেলুনে কইছিল হুলার বাদে কম নি দেড় বের। ফাটার বাদে লাতর আগে থাকে না নি বেলুন, মাতো না? কইছিল, "হায় রে হায়, যদি জানতাম ফাটার বাদে লাতর আগে থাকমু, তে তো হুদ একটা হুললাম না অনে।" অহংকারী করবা, ধনর গরম দেখাইবায়, ধনর গরমে ধ্বংস হবে সোনার সংসার, শল্যর গরমে ধ্বংস হবে সোনার সংসার। এর লাগি নবীজি কইলা, "উমর, আরেকটা খেয়াল করি শোনো, তিনটা কাম করিও না উমর। উমর, তিনটা কাম যদি আমার উম্মতে করিলাইন উমর, কিয়ামতর দিন আমি মুহাম্মদে সুপারিশ করতাম নায়, আমার লগে জন্নতো নিতাম নায়।" উমরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, কোন তিন কাম?" নবীজি কইলা, "উমর, এক নম্বরে কোনোদিন কোনো মানুষর পথ বন্ধ করিও না, রাস্তা বন্ধ করিও না।" ইটা বেমার আমরার সমাজো আছে না নি? মাতো না? এই তোরে হিকাইমু, বারস কিলা দেখিস। ইটা বেমার সমাজো আছে না নি? নবীজি কইছইন, "উমর, আমার উম্মতে নমাজ পড়তে পড়তে কপাল কালা বানাইলাও, আমার উম্মতে নমাজ পড়তে পড়তে উমর কপাল কালা বানাইলাও, আর রোজা ধরতে ধরতে কলিঞ্জা জ্বালাইলাও উমর, আর হজ করতে করতে, হজ করতে করতে উমর মিসকিন বনি যাও, ফকির বনি যাও। যদি আমার উম্মতে মানষর পথ বন্ধ করে, রাস্তা বন্ধ করে, কিয়ামতর দিন আমি মুহাম্মদে সুপারিশ করতাম নায়, আমি সাফায়াত করি আমার লগে বেহেস্তো নিতাম নায়। এখন নবীজি যারে সাফায়াত করি বেহেস্তো নিতা না, এইন যাইতা কার লগে, মাতো না? আবু জেহেলর লগে। আবু জেহেলর সিফত আছলো সোনার ময়না অকল, নবীজি যে রাস্তা বাটিয়া যাইতাও, নাফরমানে কুয়া করিয়া থইতো, গোসা ফালাই থইতো, বেতল ভাঙ্গিয়া থইতো। সোনার ময়না অকল, সোনার চাঁদ অকল, ইতা খাসলত আছলো আবু জেহেলর। এখনো যাইন মানষর জমিনো রাস্তা বন্ধ করবায়, পথ বন্ধ করবায়, এরার হাশর অইবো সোনার ময়না অকল আবু জেহেলর লগে। আবু জেহেল সারা জিন্দেগির লাগি দুজখি, আবু জেহেল সারা জিন্দেগির লাগি দুজখি। নবীজি কইলা, "ওমর, কোনোদিন কোনো মানুষর পথ বন্ধ করিও না, রাস্তা বন্ধ করিও না। ওমর, খেয়াল করি শোনো, এক রাস্তা বা যদি এক রেন্ডা বেটি আটিয়া যায়, অতখান নবীজি কইলা, ওমর, যদি ব্যবসা বেটি আটিয়া যায়, একবারে আপনার বেদিনে গুয়াটিয়া যাও, ওমর, পথ বন্ধ করিও না। যদি মানুষর পথ বন্ধ করো, আমার উম্মতের কোনো মানুষর পথ বন্ধ করে, কিয়ামতের দিন আমি মুহাম্মদের সুপারিশ করতাম নায়। 2 নম্বরে ও ওমর, খেয়াল করে শোনো, কোনোদিন কোনো মানুষরে পানি নিষেধ দিও না। ওমর, 2 নম্বরে কোনোদিন কোনো মানুষরে পানি নিষেধ দিও না। আমার উম্মতে মানুষরে পানি নিষেধ দিছে, আর হজ করতে করতে ফকির বনি গেছে, নমাজ পড়তে পড়তে কপাল কালা বানাই লাইছে, রোজা ধরতে ধরতে কলিঞ্জা জ্বালাই লাইছে। ওমর, আমার ই উম্মতর লাগি বেহেস্ত হারাম আর দুজখ ওয়াজিব, কউক্কা নাউজুবিল্লাহ। ইতা বেমার আমরার সমাজো আছে না নি? ওটার থাকি আমরা বাঁচিয়া থাকমু তো? কও না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 3 নম্বর নবীজি কইলা, ওমর, 3 নম্বর ওমর, খেয়াল করে শোনো, কোনোদিন কোনো মানুষরে আগুন নিষেধ দিও না। বুঝা গেছে নি? 1 নম্বর রাস্তা, সদকা জারিয়া কোনোদিন রাস্তাঘাট বন্ধ করিও না। 2 নম্বরে সোনা অকল, কোনোদিন মানুষরে পানি নিষেধ দিও না। 3 নম্বরে কোনো মানুষরে কোনোদিন আগুন নিষেধ দিও না। ও তিন কাম করলে নবীজি কইছইন, ওমর, কিয়ামতর দিন আমি মুহাম্মদের সুপারিশ করতাম নায়। এখন নবীজি যার সুপারিশ করতা না, তার সুপারিশ খরগে করতো কও না? আবু জেহেলে। আর আবু জেহেলে যার সুপারিশ করবো, এইন সারা জিন্দেগির লাগি দুজখি, সারা জিন্দেগির লাগি দুজখি। ইতার থাকি বাঁচিয়া থাকমু কও ইনশাআল্লাহ। ও বাদশার থুড়া অহংকারী আপনার, বাদশার অহংকারী থুড়া আপনার বেলুন থুড়া আপনার চাপিছে। বাদশায় কইলা রে, মাতখানতা তো হাছা। ডাক্তর রুগীর গেছে তো আইবার কথা নায়, রুগী যাইবার কথা ডাক্তরর গেছে। ও তান থুড়া বেলুন আপনার চাপিছে, কুমড়া হুরু অইছে। গেলা বাদশা আপনার ডাক্তরর গেছে। গিয়া কইলা, "কবিরাজ বেটা, এমন মারাত্মক রোগ অইছে বাবা, পেশাব তো অয় না, আমার পেশাবটা ছুটাইয়া দেও।" কবিরাজে কইলা, "ও বাদশা, আমার ইখানো পেশাব ছুটাইবার ঔষধ আছে, আমার ইটা ঔষধ বড় দামি, আমার গেছ থাকি যদি পেশাব ছুটাইবার ঔষধ নিতা চাও বাদশা, তোমার বাদশাহী অর্ধেক লেখাপড়া দেওয়া লাগবো।" কও সুবহানাল্লাহ। বলে, "ওলা দাম নি রে বেটা?" বলে, "যে আমার ওষুধ ইটা ওলা দামি ওষুধ। ও যদি তোমার দিলে মানে, আর লগে স্টাম্প থাকে তো বার করো, দস্তখত দেও, ঔষধ দিমু, পেশাব ছুটিব।" কিন্তু মাতো ফাঁক রইছে, বাদশায় কইতা আছিল যে বা কবিরাজ বেটা, পেশাবটা যাতে নরমাল অয়, অউ মাপর ঔষধ দে। বিচারা গিয়াও কইছে, "আমার পেশাব বন্ধ অইছে, ছুটে না, ছুটিবার ঔষধ দেও।" অত বাদশায় আপনার কইলা রে, যদি মরি যাই, পেশাব যে হালতে বন্ধ অইছে, পেশাব যদি বন্ধ অইয়া, যে হালতে পেশাব বন্ধ অইছে, অইলা যদি মরি যায়, তে ধন সামান দি কিতা করতাম, কুকুর মেকুরে খাইবা, ফালাবা অর্ধেক দিলাই। ও বাদশায় লেখা পড়া দিলা আপনার অর্ধেক, ডাক্তর সাবে দিলা আপনার ঔষধ, এরে খাবার বাদে আপনার পেশাব ছুটিল, এমন পেশাব শুরু অইল, পেশাব তো বন্ধ অয় না।
ঘুমো পেশাব, আটিলেও পেশাব, বইলেও পেশাব। বাদশায় কইলা, "রে, যে বেমার অইছে, আগর বন থাকা তো বালা আছলো।" হুরুতার পেশাবর গন জারা যায়, কিন্তু বড় মানষর পেশাবর গন জারা যায় না। আজকুর রাইত একটা ঘটনা করিয়া দেখিও। যদি বিশ্বাস অয় না, আইজ রাইত কাম করি দিও, ঠান্ডার মাঝে ধরছে শীতে বিলে ফালাবা, এখন আর যাইবার কাম নাই, জাগাত করি দিতাম। বিয়ানে দেখবা বেটি আপনার বেটা বেটি শুরু অইবো কিলাকিলি, বুঝছো নি? তুমি দিছো একটা, তাই ফিরাইয়া দিছে তিনটা। ও দুপক্ষে যেগু চলে, ওগুর নাম খিলাখিলি। হুরুতার মুতর গন জারা যায়, কিন্তু বড় মানষর মুতর গন জারা যায় না। বাদশায় কইলা, ই যে হালত শুরু অইছে, পেশাব ডাইরেক্ট অইছে, কুনু মানষে দাড়িত জাগা দিত না। দিবায়নি মুতরা মানুষ, মাতো না। কইবা, "বাবা, ই মানুষ দিলে ডাইরেক্ট গন্ধ অইবো রে, বাদে মানষে দুষিবা, কইবা মনো হয় কারবার ও বাড়ির মানষে করছে।" বাদশায় কইলা, "এমন আমার বন থাকা তো বালা আছলো, এখন কিতা করা যায়, নরমাল কিলা করতাম? কুনু বুদ্ধি পেশাব তো নরমাল অয় না, ও পড়তেও আছে।" আইয়া কইলা, "রে বা ডাক্তার বেটা, ঔষধ তো দিছলায়, ঠিক আছে, কিন্তু পেশাবটা নরমাল অইছে না, ডাইরেক্ট অইগেছে।" বলে, "ওহো, ইখান তো মূল্য আপনে কইতা আছি। আমার ঔষধে আপনার পেশাব যদি ছুটায় না, তে আপনে মাতউক্কা, অন্য মাত আমার লগে মাতবা না।" বলে, "না রে বা, পেশাব ছুটিছে, কিন্তু নরমাল অইছে না।" বলে, "ইখান তো মূল্য আপনে কইছইন না। এখন কিতা করতা অখান কউক্কা।" বলে, "না, পেশাবটা নরমাল অইতো।" বলে, "এর ব্যবস্থাও আছে। স্টাম্প একাধখান লগে আছে নি?" বলে, "স্টাম্প তো কিতা করতা?" বলে, "বাদশায় যে অর্ধেক লইছিল, হগুন দেওয়া লাগবো।" বাদশায় কইলা, "রে, এমন এক ডাক্তারের লগ লইছে, মানতো নায় তো।" কইলা, "বাবা, তোরা কমে না।" বলে, "না, কুনু দাম দর নাই, হুকুম লইতে শুনি দাম দর করতা। ও তুমারও কইছে যে অর্ধেক রইছে, যখন দেও তো ওষুধ দিমু, নরমাল অইবো।" বাদশায় কইলা, "ফালাবা, যদি পেশাব বন্ধ অই যায় কি, দেখা যায় মানষে দাড়িত জাগা দিব।" কইলা, "বাবা, তুমার আমি অর্ধেক, যে অর্ধেক রইছিল, অগুন দিলাইলাম।" এখন বাদশা ফকির অইগেলা না নি? সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, নদীর এপার ভাঙ্গে সেপার গড়ে, সেই তো নদীর খেলা। সকাল বেলা ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা। দিয়া ধন চামন কাড়িয়া নিতে কতক্ষণ? বাবা, ধন সামান চির জিন্দেগি থাকে না, কচু পাত্তার পানি। বউত কোটিপতি বেটাইন্তর ফুয়াইন্তে মানষর বাড়িত মাটি কাম করতরা। আর এক জিন্দেগি মানষর বাড়িত মাটি কাম করছইন, রুয়া রইছইন, এখন বলরর গাড়ি লইয়া ঘুরিতরা। ইলা প্রায় গাঁওর মধ্যে আপনার আছে না নি কউক্কা সাব? বাবা, ধন সামান চির জিন্দেগি থাকে না, ধনর গরম দেখাইও না। বাদশা কইলা, "হায় রে হায়, এখন তো আমি পথর ভিখারি।" যে বাদশার নমাজ ভালা লাগে না, জিকির ভালা লাগে না, অবায় চকুর পানি ফালাই ফালাই কান্দি কান্দি আইছইন, আইয়া গাছর তলে বইছইন, আর জিকির করতরা। যে বাদশার মুখেদি আল্লাহ শব্দ বার অয় না, এখন আল্লায় ধরছইন, অউ বাদশা খালি গাছর তলে বইয়া জিকির করতরা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদশা বাদশা রইছইন নি? বুঝা গেছে নি? এখন তাইন কিতা অইছইন? পথর ভিখারি। সোনার ময়না অকল, কবিরাজ বেটা কইলা রে বাদশা কি করে তুলা তুলা খলে খলে বরে বরে খরে খরে যায়। কবিরাজ ডাক্তার সাব আপনার বরে বরে আপনার খলে খলে করে দিয়াইতরা। দেখইন বাদশা চকুর পানি ফালাইন আর কইন, "হায় রে হায়, যুদি মূল মুনিব চিনি লাইতাম রে, ধন জাগাত রইল অনে, আমি ফকির বনলাম না অনে।" গাছর তলে বাদশা আইয়া বইছইন আর জিকির করইন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, নির্জনে বসিয়া বাঁশি বাজান সুবহানে। জোরে কও সুবহানাল্লাহ। বাদশা অহংকারী ছাড়িয়া আল্লাহ চিনি লাইছইন, গাছর তলে বইয়া জিকির করতরা, এখন গাছ থাকি খালি আওয়াজ উঠে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কবিরাজ আইয়া কইলা, "ও বাদশা, তুমার খবর কিতা?" বিলে, "আমার কুনু খবর নাই, এখন আমি আমার মুনিব ছাড়া আমার উপায় নাই।" কও সুবহানাল্লাহ। বিলে, "ও বাদশা, পেশাব ছুটাইতে, পেশাব নরমাল করতে বাদশাই শেষ অইগেলো। এখন যদি মারাত্মক চকুর মধ্যে বেমার অয়, কি জিনিস দি তুমি ঔষধ করতায়?" লগে লগে বাদশায় চকুর পানি ফালাইলা আর কইলা, "ও কবিরাজ, এখন আমার আল্লাহর দয়া ছাড়া আমার উপায় নাই। আল্লাহ যদি রহম করইন না, আমার ঔষধ নাই। এখন আমার ঔষধ অইয়া থাকলো আমার আল্লাহর জাত।" কও সুবহানাল্লাহ। বেলে, "ও বাদশা, এখন যদি এক হাত মারিলায়, বাদশা তুমি কি জিনিস দি ঔষধ করতায়?" বেলে, "এখন আর ঔষধর লাইন নাই, যদি আমার আল্লাহ দয়া করইন না, আমি জমিনো বাঁচবার লাইন নাই।" মাত বুঝা গেছে নি? আমার আল্লাহ ছাড়া আমার উপায় নাই। বেলে, "ও বাদশা, যদি এক পাও তুমার মারিলায়, এখন কি জিনিস বেচিয়া তুমি ঔষধ করবায়?" বেলে, "ঔষধর মাত এখন আর মাতিও না, আল্লাহ ছাড়া আমার উপায় নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লগে লগে কবিরাজে কইল, "ও বাদশা, আগে এক দিন পাত্তায় তুমার লগে মাতামাতি করলো নি? তুমি মাতিতে সময় পাত্তায় লড়িছিল নি?" বিলে, "না।" বিলে, "হউ চাও, যেমনে তুমি জিকিরর টান দিছো, পাত্তার থাকি আওয়াজ উঠিতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।" বাদশা, একটা কথা মনো রাখিও, অহংকারী ভিতরে আর রাখিও না, আল্লাহর মখলুকর উপরে রহম করিও, গরিবরে মায়া করিও, গরিবরে মায়া করিও, মানষর লগে ব্যবহার খান্তা বালা রাখিও। আল্লাহ আইজ যেলা চিনছো বাদশা, ওলা সদা সর্বদাই। ও বাদশা, আইজ যেলা আল্লাহ চিনছো, ওলা সব সময় আল্লাহ চিনিও, গাঁর মানষর লগে ব্যবহার খান্তা বালা রাখিও। তুমার বাদশাইর আমার দরকার নাই, ও তুমার বাদশাই ফিরাইয়া লইয়া যাও। জোরে কও সুবহানাল্লাহ।
কিতাবর মাঝে লেখছইন, দুনিয়াবি কুনু ডাক্তর আছলা না, এইন ফরিস্তা আছলা। আল্লায় এনে পরীক্ষা করবার লাগিয়া, এনে হেদায়ত করবার লাগিয়া ফরিস্তারে আল্লায় ডাক্তর বেশে আপনার জমিনো পাঠাইছইন। সুবহানাল্লাহ। এর লাগি সোনা অকল, মানষর লগে ব্যবহার খান্তা বালা রাখিও, বেশ বেশ করি আল্লাহ আল্লাহ করো। <coughs> মসজিদ বানাইছো, মসজিদর লগে সম্পর্ক রাখিও। সোনার ময়না অকল আর মা অকল যত পর্দার ভিতরে থাকবায়, তুমাতান ঘর থাকিয়া বারঘাটি হুজুর যদিও মারা গেছইন, এখন জমিনো নাম জিন্দা। বালা মানুষ মরলে সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, বারঘাটি হুজুর মরবার কত বছর অইছে, এখনো বারঘাটি হুজুরর নাম জমিনো জিন্দা রইছে। বাংলাদেশ গেলাম ওয়াজো, আল্লাহর এক বন্দা চকুর পানি ফালাইন, কান্দইন আর কইন, "বাবা মৌলভী বেটা আব্দুর রাজ্জাক সাহেব আছইন নি, আমরা এক লগর ক্লাসমেট।" আল্লাহর বন্দারে কইলাম, "বাবা, বারঘাটি হুজুর নাই।" আল্লাহর বন্দা চকুর পানি ফালাইলো, কান্দিল। রাঙ্গাউটির হুজুর মারা যাইবার কত বছর অইগেছে বাবা, এখনো হুজুরর নাম জমিনো জিন্দা রইছে। দুধপুরি মন্তাজ সাব জমিনো নাই, এখনো নাম জমিনো জিন্দা রইছে। এমন জীবন করো যে গঠন, মরিতে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে শুধু তুমি, তোমায় লইয়া হেসেছিল সবে। এমন জীবন করো যে গঠন, মরিতে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। জিন্দেগি কাটাও রোজার মতন, মউত পাইবা ঈদর মতন। কও না সুবহানাল্লাহ। কুতবুল আলম রাঙ্গাউটির জনাজাত মানুষ আরো মানুষ, মানুষ আরো মানুষ। বারঘাটি হুজুরর জনাজাত মানুষ আরো মানুষ, বাঁশকান্দি হুজুরর জনাজাত মানুষ আরো মানুষ, টান্টুর সাবর জনাজাত মানুষ আরো মানুষ, ফুলতুলি সাবর জনাজাত মানুষ আরো মানুষ। জোরে কও সুবহানাল্লাহ। ও ভাই, বালা মানুষ মরলেও জমিনো নাম জিন্দা থাকে, মাতিও না। বারঘাটি হুজুর মারা গেছইন, এখনো নাম জমিনো জিন্দা। আমার কুতবুল আলম রাঙ্গাউটি জমিনো নাই, এখনো নাম জমিনো জিন্দা। আমরা গাঁওত মানুষ মরলে খবর করতা পাই না। সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, কুতবুল আলম রাঙ্গাউটির হুজুরর খবর লইয়া খাড়াখাড়ি করছইন, জোরে কও সুবহানাল্লাহ। তো বালা মানুষ মরলে জমিনো নাম জিন্দা থাকে। রাঙ্গাউটি হুজুরর নাম জমিনো জিন্দা, শেখ মশাই সাহেবর নাম জমিনো জিন্দা। যেন শরীল থাকি আপনার জন্নতর খুশবু বার অইছে, কবর থাকি জন্নতর খুশবু বার অইছে। রংপুরি সৈয়দ আহমদে বনর বাঘ কিরাইছইন বাবা। রংপুরি সৈয়দ আহমদর বিড়ির ধুমাত থাকিয়া আতরর গন্ধ বার অইছে, জোরে কও না সুবহানাল্লাহ। আর আমরা এখন মানষে বিড়ি খাইলে নমাজো দাঁড়ো উবাই যায় না, শরীল ফসা গুল। আর রংপুরি সৈয়দ আহমদর বিড়ির ধুমাত থাকিয়া আতরর গন্ধ বার অইছে, জোরে কও সুবহানাল্লাহ। যান সাবজাদা অইলা আয়াতুল্লাহ সাব, জোরে কও সুবহানাল্লাহ। ও ভাই, বালা মানুষ মারা গেলেও জমিনো নাম জিন্দা থাকে। সৈয়দ আহমদ সাহেবে বনর বাঘ কিরাইছইন, মারা যাবার কয়েক বছর অইগেছে না নি বাবা? এখনো রংপুরি সৈয়দ আহমদর নাম জমিনো জিন্দা রইছে। রাঙ্গাউটির হুজুর মারা গেছইন, নাম জমিনো জিন্দা। বারঘাটি হুজুর মারা গেছইন, নাম জমিনো জিন্দা। বাঁশকান্দির হুজুর মারা গেছইন, নাম জমিনো জিন্দা। সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, 9 তারিখ গেলাম কৈলাসহর ওয়াজো।
সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, 9 তারিখ গেলাম কৈলাসর ওয়াজো। বদরপুরি হজরতর কথা কইয়া আল্লার বান্দা চউখর পানি ফালাইলা, কান্দিলা আর কইলা, "হুজুর, আমরার এই মসজিদর বুনিয়াদ পইলা দিছলা আপনার কুতবুল আলম মরহুম আব্দুল জলিল সাহেবে।" জোরে কও না সুবহানাল্লাহ। কত বছর অইছে সোনার ময়না অকল বদরপুরি হজরতর, কিন্তু এখনো নাম জমিনো জিন্দা। ত্রিপুরাত গেলেও পাইবা জিন্দা, বাংলাদেশ গেলেও পাইবা জিন্দা, হুজাইত গেলেও পাইবা জিন্দা, মৌডুঙ্গাত গেলেও পাইবা জিন্দা। আমার সোনার ময়না অকল, ওলা বাঁশকান্দির হুজুর মারা গেছইন, এখনো তার নাম জমিনো জিন্দা। ত্রিপুরাত গেলাম, সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, আল্লার বান্দা অকলে কইলা, "হুজুর, এই যেন মসজিদ যেখানো নমাজ পড়লা হুজুর, আইজ যেন আমরার মসজিদো ওয়াজ অর হুজুর, এখানোর বুনিয়াদ দিছইন কুতবুল আলম বাঁশকান্দির হুজুরে।" জোরে কও সুবহানাল্লাহ। কত বছর অইছে, কিন্তু বাঁশকান্দি হুজুরর নাম জমিনো জিন্দা, গোবিন্দপুরীর নাম জমিনো জিন্দা, বদরপুরি হজরতর নাম জমিনো জিন্দা, বারঘটি হুজুরর নাম জমিনো জিন্দা, নিমাইচন্দ্রপুরী সাহেবর নাম জমিনো জিন্দা, টান্টুর সাহেবর নাম জমিনো জিন্দা। যাইন 2 নম্বর ফু দেওয়ার লগে লগে বাবা বেতল দাস করি ফাটিল, জোরে কও না সুবহানাল্লাহ। দেখো মোল্লার খেল, বান্ডা বান্ডা মোল্লা তৈয়া হইরর ভিতরে তেল, কও না সুবহানাল্লাহ। বাবা অকল, সময় আমার ওভার অই যার, আমার এক সময় তো বয়স ওভার অই গেছে, আর আমার ই অভ্যাস নাই আইল ঠেলাঠেলি। আমার লগে আপনারা দোয়া করিও, আর আমিও আপনারার লগে দোয়া করমু। ওয়াজ ইতা একবার 3-4 ঘন্টা না করলে সাবজেক্ট ফুরে না। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লায় জলসারে কবুল ফরমাও, ইতা অঞ্চলর জিন্দা মুর্দারে মাফ করে দাও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমার বারঘাটি যদি জমিনো থাক, বারঘাটি থাকলে তো দাঁড়া বইলা না, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, বারঘাটি আব্দুর রাজ্জাক সাহেবর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমার দাঁড়া বই রইছইন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমার বড় ভাই মৌলানা ফয়েজ আহমদ সাহেব, আল্লাহ, তার নেক হায়াতে তৈবা দান ফরমাও। আল্লাহ, এই অঞ্চলর জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। আল্লাহ, ডাইনে বামে উলামায়ে কেরাম অকল লইয়া, মুরব্বি অকল লইয়া, আল্লাহ, আপনার বাড়িত আমরা মেহমান অকল লইয়া আত উঠাইছি, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, এই মাহফিলর মধ্যে আমি এক নম্বর দোষী, আমি এক নম্বর গুনাহগার। যদি আপনে আমার বাঁচাও, আল্লাহ, আপনে দোয়া গস্তায় নাই। আয় আল্লাহ, যে আতখান দেখি আপনার মায়া লাগে, অউ হাতর নিচে হাত রাখি কইর, আল্লাহ, আপনে আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, রাঙ্গাউটির হুজুরর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বদরপুরি হজরতর দরজারে বুলন্দ ফরমাও, ফুলতলি সাহেবর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, রংপুরি সৈয়দ আহমদ সাহেবর দরজারে বুলন্দ ফরমাও, টান্টু সাহেবর দরজারে বুলন্দ ফরমাও, দুধপুরি মুন্তাজ সাহেবর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বাঁশকান্দি হজরতর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আওলাদ রসুলর খানদানর দরজারে বুলন্দ ফরমাও। গুনার বোঝা মাথা লইয়া ঘুরতেছে, রহম করো মাবুদ আল্লাহ এলাহি। জামা জোরে বরমত জানে আলম, তোরা হম ইয়া নবী আল্লাহ তোরা হম। আগর খোদা আদল করে লুটিয়া, অগর খোদা ফজল করে ছুটিয়া। আল্লাহ, যদি আপনে আমরারে মায়া করো না, দয়া করো না, আপনার থাকি উস্কিবার লাইন নাই, ইয়া আরহামার রাহিমিন। গুনাহে বেআদদ রা বার বস্তম, হাজার হাজার তওবা রাহা শিকস্তম। আল্লাহ, গুনাহ করতে করতে আল্লাহ আমরা গুনার দরিয়ার মধ্যে ডুবি গেছি গি। আল্লাহ, গুনাহ করতে করতে আল্লাহ আমরা গুনার দরিয়ার মধ্যে ডুবি গেছি গি। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, উলামায়ে কেরাম অকল লইয়া, মুরব্বি অকল লইয়া, আল্লাহ তওবার হাত বাড়াইলাম, আল্লাহ আপনে আমরার তওবারে কবুল ফরমাও। আল্লাহ, আমরারে জোয়ানকি বয়সো মারিও না। আমার সালে আহমদ সাবর ছেলে কান্দে আর কয়, আমার আব্বারে মানষে বইয়া নিছইন, আমার আব্বা নিয়া দেও। আমরারে জোয়ানকি বয়সো মারিও না। আমরার আওলাদ মানষর দুয়ারে দুয়ারে ভিখারি বেশে ঘুরাই লইও না। আল্লাহ, আমরা প্রত্যেকর হায়াতর মধ্যে বরকত দেও, ইমানর মধ্যে নূর দেও, জিন্দেগির মধ্যে শান্তি দেও। আমরার স্ত্রী অকলরে জোয়ানকি বয়সো বিধবা লাড়ি বানাইও না। আয় আল্লাহ, আমরারে রাস্তাঘাটে মারিও না, আমরারে রাস্তাঘাটে মারিও না, ঘুমো মারিও না। মানুষর দিলো মায়া নাই, মানষে মানষরে রাইত আপনার ফাঁসি লাগাইয়া মারে। আয় আল্লাহ, কয়েকদিন আগে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার, আয় আল্লাহ, লালাপুর ঘটনা অইলো, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, কে মারলো তুমি জানরায়, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরারে হঠাৎ মারিও না, মানষর আতো আমরার মউত খান্তা করিও না। যেই দিন জমিন থাকি উঠাইবায়, আল্লাহ, গুনাহ থাকি পাক আর সাফ করিয়া সোনার নবীজির সামনে রাখিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াইয়া আমরার মালিকুল মউত খান্তা করিও। আল্লাহ, কবরে হাশরে মিজানে ফুলসিরাতে আল্লাহ, আপনে আমরারে মায়া করিও। আল্লাহ, আমরার ফুয়াইন গুনতারে আল্লাহ ফিরাউন বানাইও না। আল্লাহ, আমরার ফুয়াইন গুনতারে সাদ্দাদ নমরুদ বানাইও না, আবু জেহেল বানাইও না। আল্লাহ, যত ফুয়াইন্তে মাথাত খেরর ফেন লইয়া ঘুরিতরাও, আল্লাহ, তারে দিনর বুঝ খান্তা দেও, আমার নবীজির লগে জেহাদ ঘোষণা করতরাও, সুন্নতর খেলাফ করতরাও। আল্লাহ, আমরার ফুয়াইন গুনতারে সিদ্দিক আবু বক্কর বানাও। আল্লাহ, আমরার মাইয়া অকলরে, আয় আল্লাহ, আমরার মেয়ে অকলরে, আয় আল্লাহ, ফাতিমার মতন বানাইয়া দাও। আল্লাহ, আমরার বিবি অকলরে আয়েশা সিদ্দিকার মতন নেক আমলি বানাইয়া দাও। আমরার অনেকর মা নাই, বাবা নাই। বোম্বাইর খবর ফোনে লওয়া যায়, বেঙ্গালুরুর খবর ফোনে লওয়া যায়, কিন্তু 3.5 হাত তলে আমরার মাই বাজির কি অর আমরা দেখিয়ার না। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরার অনেকর মা নাই, আল্লাহ, আমরার অনেকর বাজান নাই। আল্লাহ, তারার কবরর সম্পর্ক খান্তা জন্নতর লগে লাগাইয়া দেও।
আল্লাহ নেও না নবীর দেশ, আল্লাহ নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ। যথায় মরলে জন্নত মিলে হাদিস প্রমাণ, আল্লাহ নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ। আল্লাহ, যতবিল পর্যন্ত নবীজির রওজা জিয়ারত করছি না, আমরারে কবরর মেহমান বানাইও না। যতবিল পর্যন্ত আমরার শরীলো এহরামর কাপড় লাগছে না, আল্লাহ আপনে আমরার শরীলো কাফনর কাপড় লাগাইও না। আমার বাসকান্দি সাহেবে কইতা, হজো যাইতায় নি, গেলে তাহাজ্জুদর নামাজ পড়িয়া চকুর পানি ফালাইও। আর কইও, হজ করিবার তরে শক্তি করো দান, কাবার গিলাফে ধরি কান্দি যে হেরান, পবিত্র বায়তুল্লাহ শরীফ আমাদের দেখাও, নূর নবীজির জিয়ারতে নসিব করাও। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যতদিন পর্যন্ত নবীজির রওজা জিয়ারত করছি না, আমরারে কবরর মেহমান বানাইও না। যতদিন পর্যন্ত আমরার শরীলো এহরামর কাপড় লাগছে না, আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনে আমরারে কবরর মেহমান বানাইও না। এই বছরও বহুত ভাইয়াইন অকল হজো যাইতা দোয়ার লাগি কইছইন, আল্লাহ যাইতে সময় যত জিনিসর জরুরত আছে, আল্লাহ আপনার কুদরত থাকি আপনে পুরা করিয়া দেও। আয় আল্লাহ, এখনো পর্যন্ত আমরা যারা আপনার বাড়িত গেছি না, আইজ আপনে আমরারে মেহমান কই আপনে দাওয়াত করিলাও। বারঘাটবাসীরে নেও না নবীর দেশ, বাউয়ারঘাটবাসীরে নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ, সবে দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার শহীদ বন্দর আব্দুর রাজ্জাক ভাইয়ে কইলা, "ও ভবানীপুরর হুজুর, সাতবার আল্লাহর বাড়িত গেছি, আর একবার তা দোয়া করিও আল্লাহ নেবাইতা। আল্লাহ তুমার বন্দা অকল সাতবার, আটবার, নয়বার যাইতরা, আমরা এখন একবার পর্যন্ত যাইতাম পারছি না। আল্লাহ আপনার রহমত দিয়া, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার কুদরতর সাহায্য দিয়া, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনে আমরারে যাইবার তৌফিক দেও। আল্লাহ, আমরা নবীজি দেখছি না, আমরা 1450 বছর পরর এতিম উম্মত রে বা আল্লাহ। আল্লাহ, নবীজির রওজা জিয়ারত না করাইয়া আল্লাহ, আপনে আমরারে কেউরে তুলিও না। ইয়া রব, দৌলতে ইখলাস দেও, আল্লাহ, আমরারে হালাল দৌলত দেও, আমরার অভাবরে দূর করিয়া দেও। উসমান গনির লাখান ধন সামান দেও, ধনীর মধ্যে ধনী আছলা ধনী উসমান গনি। আল্লাহ, আমরা প্রত্যেকরে উসমান গনির লাখান ধন সামান দেও। আল্লাহ, ইতা অঞ্চলর জিন্দা মুর্দারে মাফ করি দেও, ওয়াজ কমিটিরে কবুল ফরমাও, মহল্লাবাসীরে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বেনমাজিরে নমাজি বানাইয়া দেও, বেপর্দা বেটিন্তরে আল্লাহ পর্দার ভিতরে রইবার তৌফিক দেও। আয় আল্লাহ, যত গুনাহ করিলাইছি, সব গুনাহ থাকি তওবা করলাম। আল্লাহ, আপনে আমরার তওবারে কবুল ফরমাও। এই মাহফিলো আপনার মায়ার বান্দা অকল আছইন। আয় আল্লাহ, যে আতখান দেখিয়া মায়া লাগে, অউ হাতর নিচে হাত রাখি কইলাম, আল্লাহ, আপনে আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, আমার নবীজির উম্মত বাপ আদম থাকি লইয়া আইজ দিন পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরর মেহমান অই গেছইন গি, আল্লাহ, তারারে জান্নাতর মেহমান বানাও। اللهم اغفر لي ولوالدي ولمن تولد ولجميع أمة محمد صلى الله عليه وسلم. اللهم لا تعذب هذا الميت بحرمة نبينا عليه الصلاة والسلام. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين، آمين، آمين برحمتك.